আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আম্মা জেলার সম্মেলন মিড-ডে মিলের বরাদ্দ বাড়ানোর দাবিতে আজ মিড-ডে মিলের সহায়িকা সমিতির আম্মার প্রথম নদিয়া জেলার সম্মেলন অনুষ্ঠিত হলো কৃষ্ণনগর রবীন্দ্র ভবনে। জেলার সমস্ত পৌর এলাকা এবং ব্লক থেকে উপস্থিত ছিল মিড-ডে মিলের সহায়িকা সমিতির প্রতিনিধিরা। স্কুলে স্কুলে মিড-ডে মিলের রান্নার দিদিরা বছরে 12 মাসে 10 মাস মাইনে পায়, সর্বোচ্চ মাত্রা 2000 টাকা। সেই মাইনে পেয়ে শুধু রান্না নয়, বাসন মাজা থেকে ঝাড়ু এবং বাচ্চাদের পটিও পরিষ্কার করানো হয়, সবই করতে হয় তাদের। তা সত্ত্বেও শুধু মাইনে বাড়ানোর দাবি আগে মিড-ডে মিলের বরাদ্দ বাড়ানোর জন্য সোচ্চার হলেন তারা। তাদের কথা সরাসরি মৎস্য, ডিম বা দূর কথা, আলুর বা দাম বা আলুর ঝোল দিয়ে যে ভাত দেওয়া সম্ভব নয়, তা তো মা বাচ্চাদের খেতে দেওয়ার সময় চোখে জল চলে আসে। সরকার অবিলম্বে মিড-ডে মিলের বরাদ্দ বাড়াতেই হবে। আর এই নিয়েই আজকের এই সম্মেলন। 24 ঘন্টা india টিভির প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
তারপর এইভাবেই রানাঘাট 1 ব্লকের বিভিন্ন অঞ্চলে ধীরে ধীরে অঞ্চল ধীরে ধীরে রানাঘাট 2, চাকদহ, কৃষ্ণগঞ্জ, কৃষ্ণনগর 1 ব্লকের বিভিন্ন ব্লকে আমরা ছোট ছোট করে বসতে থাকি। এর সাথে চলতে থাকে শান্তিপুর ব্লক সম্মেলনের প্রস্তুতি। 2022 সালের 12ই জুন শান্তিপুর ব্লকে হয় আম্মার প্রথম ব্লক সম্মেলন। সম্মেলন উপলক্ষে শান্তিপুরে সেই প্রথম কোনো রাজনৈতিক আন্দোলনে এই প্রথমবার কোন মন্ত্রী মিড-ডে মিল কর্মচারীদের সঙ্গে দেখা করার প্রতিশ্রুতি দিতে কার্যত বাধ্য হলেন, আপনাদের আন্দোলনের ফলে বাধ্য হলেন।
আগামী দিনে আপনাদের কর্মসূচি কী কী?
আগামী দিনে আমাদের কর্মসূচি, আমাদের এটা প্রথম নদিয়া জেলা সম্মেলন হচ্ছে, আগে শান্তিপুর হয়েছে, এবার নদিয়া জেলা সম্মেলন হচ্ছে। এরপরে আমাদের আগামী দিনের কর্মসূচি, আমরা রাজ্য সম্মেলনে যাব, রাজ্যের এক করব সবাই।
বাচ্চাদের জন্য আপনাদের কী কী দাবি?
বাচ্চাদের জন্য আমাদের প্রতিদিন একটি করে ডিম দেওয়া এবং বরাদ্দ ভালো করা, খাবারের মান উন্নত করা। আমাদের রাজ্যে, আমাদের নদিয়া জেলার খাবারের মান অতি, শুধু আলুর ঝোল আর ভাত আর তরকারি, আলুর ঝোল ভাত ডাল, এছাড়া আমাদের নদিয়া জেলার ছেলে মেয়েরা কিছুই পায় না। আমরা চাই বাচ্চারা যেন আরও উন্নত মানের খাবার পায়।
কেননা আমাদের বরাদ্দ খুবই কম, বরাদ্দ কম বলে আমাদের মানে স্কুলের কর্তৃপক্ষরা পেরে উঠছে না। প্রত্যেক দিন তো অবশ্যই একটা করে ডিম দেওয়ার দরকার বাচ্চাদের। আর এই আলুর দামটাও অত্যাধিক হয়ে গেছে, আলুর ঝোলও মানে টেলটেলে ঝোল হচ্ছে।
তাহলে আপনারা আগামী দিনের লড়াইটা কত দূর যেতে চান? কারণ এই টাকাটা তো না বাড়ালে আপনারা খাবার ভালো দিতে পারবেন না।
আমরা আগামী দিনে বহুদূর যেতে চাই, যতক্ষণ না আমাদের সমাধান, এই টাকা আমাদের মানে ন্যূনতম মজুরি আমাদের সরকার না দেবে, বাচ্চাদের বরাদ্দ না বাড়াবে, ততদিন আমরা লড়ে যাব।
এখন আপনাদের মজুরি কত?
আমাদের এখন মজুরি হয়েছে ১.৫ থেকে ২,০০০ টাকা। ১,৫০০ টাকা ছিল, ২,০০০ টাকা, ৫০০ টাকা বরাদ্দ হয়ে ২,০০০ টাকা।
আপনাদের দাবি কতটা?
আমাদের দাবি ১৮,০০০ টাকা।
আপনার নাম?
আমার নাম বনশ্রী বড়াল।
আপনার নাম?
আমার নাম জ্যোৎস্না সাহা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।